এসেছি কবুতর ফার্মে কবুতরগুলোকে খাবার দেওয়ার জন্য। আর যে কাপড়টা আছে কাপড়টা উঠিয়ে দেবো এবং এদেরকে খাবার দিয়ে দেবো। আর আমাদের অন্য কবুতরগুলো বাচ্চা বের করেছে নি রাতের বেলা, এই জিনিসটা দেখবো। এগুলো আজকে বাচ্চা বার করার কথা, আপনাদেরকেও দেখাই ভিতরে গিয়ে। এখন কবুতর ফার্মের পর্দাটা আমি উঠিয়ে দিয়েছি আর কবুতরগুলোকে খাবারটা দিয়ে দিয়েছি সকালের, দেখেন সবাইকে। আর আমাদের অন্য কবুতরগুলো ডিম থেকে বাচ্চা বের করেছে কিনা আপনাদেরকে দেখাই। এখানে তো বের করেছে আপনাদেরকে বলেছি, এখানে এখনো হয়নি বাচ্চাগুলা, হয়তো আর দুই একদিন সময় লাগতে পারে। যে সময় বাচ্চা ফুটে আপনাদেরকে দেখাবো। আর সকালের খাবারটা খাইতে আছে দেখেন। আর এখানে খাবার জলটাও আছে সবাই। সকালবেলা দেখেন আমাদের গরুগুলাকে এখানে কিছু পাট শাক দিয়েছে খাবার জন্য। আমাদের পাট শাক আছে, এই পাট শাকগুলো এগুলাকে খাওয়ার জন্য দিয়েছে। আর এটা দেখেন, এই তুমি ভালো আছো? এটা খুব ভালো আছে আমাদের। আর সবাইকে কিছুক্ষণ পরে জল খাবারটা দিয়ে দেব, এরপরে এর থেকে দুধ দহন করা হবে। দেখেন এখন দুধ আছে এর মধ্যে, এই দুধগুলা কিছুক্ষণ পরে জল খাওয়ার পরে দুধটা দহন করা হবে। এরপরে সবাইকে মাঠে বা জমিতে নিয়ে ঘাস খাওয়াইয়ে আবার বিকালবেলা আমরা নিয়ে আসবো। এসেছি কবুতরগুলাকে ছাড়ার জন্য, আর এদেরকে খাবারটাও দিয়ে দেবো, আর এবং কি এদেরকে ছেড়ে দেবো দুপুরবেলা। দেখি আমাদের কবুতরগুলা কি করে ঘরের মধ্যে আমি। আর এখন এদেরকে দুপুরের খাবারটাও দিয়ে দিতে হবে। সকালে একবার খাবার দিয়েছি, সবাইকে ছেড়ে দিই। এখন একটু বাইরে মাটি গ্রিট খাবার সংগ্রহ করে তারা খাক। দেখেন একটা হাতের মধ্যে চলে যেতে লাগছে, এটা আসেনি দেখি। এগুলো আসতে আসে না, এগুলো খাবারের জন্য ঘরের মধ্যে থাকতে আছে। কিছুক্ষণ পরে খাবারটা দিয়ে দেবো, এখন একটু থাকুক তারা এভাবে। এরপরে এদেরকে খাবারটা দিয়ে দেবো দুপুরে। এখানে দেখতেছেন আমাদের দুইটা কবুতর, একটা মেল একটা ফিমেল। এই জোড়ার কবুতরগুলা বাচ্চা বের করেছে, এর জন্য এরা গ্রিট খাবার কিরকম ভাবে খাইতেছে দেখেন। মাটি খায় বেশি, এদের বাচ্চা আছে, আর বাচ্চাকে খাওয়ার জন্য এরকম খাবার সংগ্রহ করে দেখেন এখনো খাইতেছে এগুলো। আর এখানে দেখেন আমাদের কবুতর বাচ্চাগুলো ঘুমাইতে আছে এরা, এদের এখনো চোখও ফুটছে না দুইটা বাচ্চার। দেখেন দুটোটা বাচ্চার এখনো চোখ ফুটছে না, আর এবং খাবার খেয়ে এগুলো ঘুমাইতে আছে দেখেন। আর এখন দুপুরের খাবারটা সবার জন্য নিয়ে এসেছি, খাবারটা দিয়ে দেবো। দেখি এখান দিয়ে কোনটা খায়।
দেখেন এই খাবার খাওয়ার জন্য চলে এসেছে অলরেডি। আর এখন কবুতরগুলোকে ভিতরে গিয়ে খাবারটা দিয়ে দিই আমি। আর আমাদের লক্কাটাও নেমে গেছে দেখেন খাবারের জন্য। এ এরকমভাবে নামে না, খাবার প্রচণ্ড পরিমাণ এর ক্ষুধার্ত আছে, এর জন্য নেমেছে। এখন আমাদের সব কবুতরকে আমি খাবার দিতে আসি, খাবার খাওয়াইতে আসি। দেখেন সবাই খাবার খাইতে আছে। এভাবে কবুতরকে খাবার খাওয়াইতে অনেকটা ভালো লাগে মাঠের মধ্যে। আর আমি সবসময় একটা কাঠের বাক্স আছে, এর মধ্যে খাবারটা দিই। আর এভাবে মাটির মধ্যে খুব কমে দিই। আর এইভাবে কবুতরগুলো খাইতে যখন খায় কবুতরগুলো খাবারটা অনেকটা সুন্দর লাগে, খুঁজে খুঁজে খাবারটা খায়। দেখেন সবাই একসাথে হয়ে যায়। সবাইকে মাটির মধ্যে খাবারটা দিয়ে দিছি দুপুরের। আর এরা খাবারটা সুন্দর মতো খাইতেছে। আর আমাদের যে দেশি কবুতরটা আছে আর একটা সিরাজি মেল কবুতর আছে, দেশি ফিমেলটা ওই এই কালো কালার, এটা এই দুইটার সাথে মানে এই ফিমেল আর মেল জোড়া দিয়ে দেবো রাতের বেলা। এতদিন দিয়েছি, এগুলা জোড়া নেয় না। আর রাতের বেলা সুন্দরভাবে দিয়ে দেবো, আপনাদেরকেও দেখাবো এই জিনিসটা। এখন এসেছি রাতের বেলা কবুতর ফার্মে কবুতরগুলোকে জোড়া দেওয়ার জন্য। আপনাদেরকে অনেকদিন আগেই বলেছি আমার কবুতরগুলোকে আমি জোড়া দিব। এই সিরাজি কবুতরটার সাথে এই দেশি দেশি ফিমেলটা, এদেরকে এখন জোড়া দিয়ে যাব আমি রাতের বেলা। আর এগুলা দেখেন খাবার খাওয়ার জন্য এসেছে, ভাবতেছে আমি এখন খাবার দেব। আর রাতের বেলা আমি কবুতরকে খাবার খাবাই না, আর এরা ভাবতেছে আমি এদেরকে খাবার দিয়ে দেওয়ার জন্য এসেছি। যাই হোক, এরা এইভাবে থাকুক, আমি জোড়াটা লাগিয়ে আপনাদেরকে দেখাই। এই ঘরের মধ্যে জোড়াটা দিয়ে দেবো এদেরকে। আর এখানে দেখেন এ এখনো ডিমের উপরে বসে আছে, আর বাচ্চাগুলো একটু বড় হইতে আছে, অনেক সুন্দর। এই জিনিসটা আপনাদেরকে দেখানোর জন্য এসেছি আজকে রাতের বেলা। আর জোড়াটা লাগিয়ে দিই আমি। রাতের বেলা দেখেন আমাদের কবুতর ফিমেলটা বাচ্চা নিয়ে সুন্দর মতো বসে আছে। আর বাকি কবুতরগুলো এখানে কিছু খাবার ছিল, এই খাবারগুলো খাইতে আছে। আর এখন এদেরকে আমি খাবার দেব না। আমাদের এখন এই দেশি ফিমেলটা আর সিরাজি মেলটার সাথে জোড়া দিয়ে দিচ্ছি। রাতের বেলা এসে আমি দেখি এই কবুতরগুলো জোড়া নেয় কিনা। আর এখানে দেখেন এগুলো ডিম নিয়ে বসে আছে, আর আমাদের লক্কাটা সিঙ্গেল আছে। আর এখানে এগুলো বাচ্চা নিয়ে বসে আছে। এর মেল কবুতর এটা, আর সিরাজি এক জোড়া আমাদের এখানে আছে, আর দেশি জোড়াটা এক জোড়া আছে, আর এটা বাচ্চা। আর সিরাজি কবুতরটার সাথে আরেকটা ফিমেল কবুতর ছিল, এটা মারা যাওয়ার কারণে এই দেশিটা আমি জোড়া দিয়ে দিলাম।